আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা গল্প বলি শোনেন। হরিণ এক লাফে ২৩ হাত পর্যন্ত যায়। তার এক লাফের দূরত্ব হয় ২৩ হাত পর্যন্ত। কিন্তু বাঘ যখন একটা লাফ দেয় তার দূরত্ব হয় ২২ হাত পর্যন্ত। অঙ্কের হিসাবে বাঘ কখনোই হরিণকে ধরার কথা না। কিন্তু বাস্তবে আমরা কি দেখি? বাস্তবে আমরা দেখি বাঘ সবসময় হরিণকে ধরে ফেলে এবং হরিণ বাঘের কাছে ধরাশয় হয়ে যায়। এর কারণ কি জানেন? হরিণ কেন পরাজিত হয়? হরিণ পরাজিত হওয়ার একটা কারণ হলো, হরিণ কতটুকু যাওয়ার পর সে পেছন ফিরে তাকায় যে বাঘ কতটুকু আগাতে পারল। সে একবার পেছন ফিরে যখন তাকায় তার দূরত্ব হয় ২৩ হাত পর্যন্ত। অন্যথায় বাঘ কখনোই সামনের দিকে আগালে পিছনের দিকে কখনোই তাকায় না। কারণ তার একটাই লক্ষ্য থাকে যে শিকারীকে যেভাবে হোক ধরতে হবে। তাই তেমনি ভাবে সে যেহেতু পেছন দিকে তাকাচ্ছে না, সে শুধু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর হরিণ তার গন্তব্য এবং মন্তব্য বুঝার জন্য যখন পেছন দিকে তাকায়, তখন তার একবার চাহনিতে সে ২৩ হাত পিছিয়ে পড়ে। ফলে বাঘ হরিণকে ধরে ফেলে। তা আপনি একটু খেয়াল করে দেখবেন যে জীবনে আপনি যতই যা কিছু করেন না কেন, যতটুকু ভুল হোক, ভ্রান্তি হোক, দোষ হোক, গুণ হোক, যখনই আপনি পিছন ফিরে তাকাতে যাবেন, তখনই আপনার ভুলগুলো অনেক বেশি হয়ে দাঁড়াবে। মানুষের ভুলগুলো এতটাই বড় ভুল হয় যে সবকিছুই ভুলগুলো আপনি চাইলে সংশোধন করতে পারবেন না। এক জীবনে বাঁচতে হলে আপনার ভুল, ভ্রান্তি, দোষ, গুণ, বদনাম, সুনাম, সফলতা, ব্যর্থতা সবকিছু ধরা দেবে। কিন্তু এমনটা কখনো করা যাবে না যে আমি আমার ভুলের পিছনের দিকে তাকাইয়ে, ভুলের দিকে তাকাইয়ে আমি কখনো সামনের দিকে আগালাম না। সামনের দিকে না আগালে কারো কোনো অসুবিধা হবে না। কারো ভবিষ্যৎ নষ্ট হবে না। কেউ বৃদ্ধ বয়সে আপনাকে এসে উঁকি মেরে দেখবে না, কেন আপনি আপনার জীবনে কোনো কিছু করেন নাই? বা আপনার পরিবারের মানুষজন আপনাকে কখনো বলবে না যে কেন তুমি তোমার লাইফে কিছু করো নাই? কখনোই এই প্রশ্নটা করবে না। সবাই আপনাকে তিরস্কার করবে, সবাই আপনাকে অপমান করবে, সবাই আপনাকে অবহেলা করবে। তো আপনি যদি চান যে আপনি নিজে নিজের অবহেলার কারণ হয়ে দাঁড়াবেন, তাহলে আমি বলব আপনি কখনো কিছু করিয়েন না। আর যদি মনে করেন যে না, আমি আর ১০টা মানুষের মতো যতটুকু ভুল হইছে, ব্যবসায় লস হইছে, চাকরির পরীক্ষা এবছর হয় নাই, আগামী বছর হবে। এবছর যে কাজটা করতে পারেন নাই তার অসমাপ্ত কাজগুলা কন্টিনিউ করতে থাকেন। এমনটা কখনো করা যাবে না যে এখন এই সময়টা করব না, কাল এটা করব। আপনি মনে রাখেন কালটাই কিন্তু আজ হয়। মানুষ কি করে জানেন? মানুষ বলে যে আজকে এই কাজটা করব না, কাল করব। কিন্তু কালটা যে কখন আজ হয়ে যায় সেই দিকটাই মানুষ ভুলে যায়। আমার একজন শিক্ষক বলতো যে মানুষের প্রতি কখনো এতটা দুর্বলতা হবে না বা এত দুর্বল হবে না যে সামান্য একটু অবহেলায় তোমার মন প্রাণ ভাঙচুর হয়ে যাবে। তার সামান্য একটু অবহেলায় তুমি নিজেকে অনেক দোষারোপ করবে। তোমার ইচ্ছা করবে যে এই পৃথিবী থেকে তুমি চলে যাও।
এতটা দুর্বল মানুষের প্রতি হওয়া কখনোই উচিত না। নিজের জীবনের সুখের চাবিকাঠি নিজের কাছেই রাখা উচিত। যদি অনেক বেশি মন খারাপ হয়, নিজের জন্য ১ কাপ কফি বানান। কফি বানায় ১ কাপ কফি একা, একা বসে, বসে খাবেন এবং চিন্তা করবেন কেন আপনার মন খারাপ উচিত। কখনো নিজের পারফেকশন অন্যের চোখে দেখতে যাবেন না। কেউ আপনাকে বাহবা দিবে না, কেউ আপনাকে মাথায় তুলে নাচবেও না। যতক্ষণ যার স্বার্থে আপনাকে প্রয়োজন ব্যবহার করার পর সে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আপনি খেয়াল করে দেখবেন কোনো মানুষের কাছে আপনি স্থায়ীভাবে ভালো হতে পারবেন না। যে ছোট থেকে আপনি কোনো মানুষের সুনাম শুনতে, শুনতে এই পর্যন্ত আসছেন এবং আপনার বৃদ্ধ বয়সটাও ওই মানুষের সুনামেই চলে যাবে। এটা কখনোই হয় না। খুব কাছের মানুষগুলোও খুব কাছ থেকে বদনাম করে। খুব কাছের মানুষগুলা খুব কাছ থেকে অনেক বেশি রটনা ঘটনা ছড়ায়। কিন্তু তখন আপনার মন চায় যে হ্যাঁ, আমি যে ঠিক, আমি যে সঠিক, আমার যে কোনো ভুল নাই, আমি যে কোনো দোষ করি নাই, এই প্রমাণটা তাকে দেই। এই কাজ কখনোই করবেন না। পৃথিবীতে এই কাজটা হলো সবচেয়ে বোকামি কাজ। একটা কথা মনে রাখবেন, যার মন মানসিকতা যেমন সে আপনাকে তেমনই ভাববে। আপনি যদি মনে করেন আজকে আপনি কোনো মানুষের ভুল ধরাই দিলেন, আজকে আপনি তার কাছে সঠিক প্রমাণ করলেন। দেখবেন আপনি যতক্ষণ তার সামনে আছেন, ঠিক তত সময় পর্যন্ত ওই মানুষটা আপনারে ভালো বলবে। আপনাকে ভালো, ভালো বলার জন্য যতটুকু যা করার সবকিছুই করবে। ঠিক তেমনি আপনি যখন আড়াল হবেন, তখন তার এই কথাগুলো আপনার কাছে বিষের মতো লাগবে। আপনি সহ্য করতে পারবেন না ঠিক একই মানুষ আপনার সামনে এবং পিছনে কি ধরনের আচরণটা করতে পারে। যদি অনেক বেশি মন খারাপ হয়, ১ কাপ কফি নিয়ে আয়নার সামনে দাঁড়ায়, দাঁড়ায় নিজেই জিজ্ঞাসা করেন, কি ভুল ছিল? কি ঠিক হতে পারত? কি কতটুকু আপনার ঠিক করা উচিত? ভবিষ্যতে কি, কি ভুলগুলো আপনি আর করবেন না। অনেক বেশি কান্না করতে ইচ্ছা করতেছে, দরজা বন্ধ করে অন্ধকার রুমে বসে ইচ্ছা রকম কান্না করেন। হাত পা ছোড়াছুড়ি করে কান্না করেন। কিন্তু কখনো নিজের কষ্টের কারণটা যত আপন বন্ধু হোক না কেন, যত বেস্ট ফ্রেন্ড, বেস্টি, যত কাছের মানুষ হোক না কেন ভাই, কখনো কাউরে বুঝাইতে যাবেন না। এটা বুঝানো মানে অনেক বেশি বোকামি। আপনি মনে করেন পূর্বে যে কষ্টটা পেয়ে আপনি আজকে হাত পা ছোড়াছুড়ি করে কান্না করতেছেন, আকাশটা ভেঙে পড়তেছে, অন্তরটা ফেটে যাচ্ছে। ঠিক তেমনি যে মানুষটাকে বলে আপনি একটু শান্তি পাবেন, ওই মানুষটাই ২, ৪, ৬ মাস পর আপনাকে ঠিক সেম জায়গায় আঘাত করবে। এবং সে যে আঘাতটা করবে সেই আঘাত থেকে আপনি কখনো ফিরে নাও আসতে পারেন। সুতরাং কখনো কোনো মানুষকে এতটা বিশ্বাস করা উচিত না যে এই মানুষটা আপনাকে কখনো আঘাত দেবে না। মানুষের প্রতি অনেক বেশি এক্সপেকটেশন থাকার দরকার নেই। মানুষ হলো দোষ, গুণ, ভুল, ভ্রান্তি সবকিছু মিলায় মানুষ। যে মানুষ আপনার সাথে এক গলা খাতির।
সে মানুষটাই আপনার পিছনে অনেক খারাপ ব্যবহার করে। আমরা অনেক সময় আফসোস করি না যে কেন সৃষ্টিকর্তা আমাদের সম্পর্কগুলো নষ্ট করে দেয়? এত কাছের, এত ভালোবাসছি, এত কাছের মনে করছি, রক্তের আত্মীয়স্বজন, সে অমুক, সে তমুক। আপনি বিশ্বাস করেন, সৃষ্টিকর্তা নিজে যে সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়, তার ভিতরে অনেক, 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 অনেক জটিল, জটিল অঙ্ক আছে। হয়তোবা এমনও হয় যে আপনি যে মানুষটারে অনেক বেশি চাইতেছেন, অনেক বেশি ভালো মনে করতেছেন, যাকে আপনার জীবনের পরম আত্মীয় মনে করেন, পরম বন্ধু মনে করেন, ঠিক সেই মানুষটাই আপনার আড়ালে যে কথাগুলো বলে সেগুলো আপনি কখনো সহ্য করতে পারবেন না। তাই সৃষ্টিকর্তা তার পক্ষ থেকে ওই সম্পর্কগুলো নষ্ট করে দেয়। আমরা অনেক সময় সৃষ্টিকর্তার উপর অভিমান করি যে কেনই তিনি আমার সাথে এমন করতে পারল? কেনই সে আমার সাথে এমনই করল? আমার কি ভাগ্যে শুধু বেইমানিটাই জোটে? আসলে ভাই বিশ্বাস করেন, সৃষ্টিকর্তা নিজে যে সম্পর্কগুলো নষ্ট করে দেয় সেগুলো নষ্ট হওয়ারই ছিল। বরন্তু উনি আপনাকে সম্পর্ক নষ্ট করে দিয়ে বাঁচায়া দিছে যে তুমি এদিকে যেও না, এই ব্যক্তি তোমার জন্য সঠিক না। তাই তিনি নিজে থেকে দায়িত্ব নিয়ে আপনার সম্পর্কগুলোকে খারাপ করেছে। তাই বলে সৃষ্টিকর্তার উপরে কখনো অভিমান করবেন না। নিজে যদি কোনো একটা ভালো কিছু করেন, নিজেকে উপহার দেন। আজকে কোনো একটা কাজে আপনি সফল হইলেন, কোনো একটা কাজ খুব ভালো একটা রেজাল্ট আসলো, ভালো একটা টাকা ইনকাম করলেন, কিছু একটা টাকা নিজের পিছনে ইনভেস্ট করেন, নিজেরে গিফট করেন। নিজেকে উন্নত করার জন্য, নিজেকে আপডেট করার জন্য যত যা কিছু প্রয়োজন, কাপড়-চোপড় কেনেন, রাস্তার পাশে বসে কিছু খান। নিজেকে ছোট বড় হোক, যা কিছু হোক একটা উপহার দেন। নিজের সাথে বোঝাপড়া করেন। দিন শেষে আয়নার দিকে তাকিয়ে যেন পৃথিবীতে সবাই ছেড়ে গেলেও ওই যে আয়নায় নিজেকে দেখতে পান, সেই মানুষটা যেন আপনাকে কখনো ছেড়ে না যায়। তার দিকে তাকিয়ে হলেও আবার সেই পুরনো জায়গা থেকে নতুন জায়গাটা ফিরে আনতে হবে। নিজেকে এমনভাবে তৈরি করেন যে পৃথিবীর কোনো মানুষ আপনাকে ভাঙতে না পারে। যে যা কিছু মনে করুক না কেন। Just don't care, don't care করে পৃথিবীতে আপনাকে টিকে থাকতে হবে। কেউ আপনাকে ভালো বললেও আপনার কোনো কিছু আহামরি হবে না। কেউ আপনাকে খারাপ বললেও আহামরি কোনো কিছু হবে না। শুধু এতটুকুই আপনার মন খারাপ এবং ভালো করার বিষয়টা। আর অন্য মানুষের কাছে নিজের পারফেকশন মনে করতে যাবেন না। অন্য মানুষের কাছে নিজেকে ঠিক বলার প্রমাণ করার কোনো কিছু আসে যায় না। শুধু নিজেকে ঠিক মনে করেন। হ্যাঁ, আমি আমার নিজের কাছে সৎ। আমি আমার নিজের কাছে ভালো আছি। আমি নিজে থেকে পারলে উপকার করবেন, না পারলে করবেন না, এতটুকু পর্যন্ত। কিন্তু নিজের কাছে নিজেকে ভালো থাকতে হবে। নিজেকে খুশি রাখার জন্য যত যা কিছু করার সবকিছু করেন। দিন শেষে আপনি আপনার আপন মানুষ। ধন্যবাদ।